এই মুহূর্তে আমি রয়েছি মালদার গৌড়ের বল্লাল বাটি বলে একটি বিশেষ ঢিবিতে। সবচেয়ে মজাদার যে জিনিসটা লুকিয়ে রয়েছে এর সাথে, মানে আমরা জানি যে ইতিহাস আর ভূগোল এই দুয়ের সাথে একটা গভীর ও নিবিড় সম্পর্ক থাকে। এই লোকেশনে আমি রয়েছি, এর ডান দিকে হলো গঙ্গা নদী, মূল গঙ্গা নদী, এবং বাম দিকে হলো মহানন্দা নদী। মহানন্দা এবং গঙ্গার মাঝের এই বিস্তীর্ণ ক্ষেত্রটি যেটি বর্তমানকালে আমরা দেখছি, সবই প্রাচীন পলি গঠিত অঞ্চল। যদি আমরা উপর থেকে দেখি তাহলে খুব সহজেই বোঝা সম্ভব পুরোটা মাটির নিচ থেকে উদ্ধার হয়েছে। চারিদিকে রয়েছে ওয়াল, যে ওয়ালকে বলা হয় 22 গাজি ওয়াল। সেই 22 গাজি ওয়ালের বেষ্টনীর মাঝে এই বিশেষ স্তম্ভ বা বিশেষ যে প্রাচীন স্থাপত্য সেটি মাটির নিচ থেকে খনন কার্যের মাধ্যমে আবিষ্কার করা হয়েছে। এখানকার গঠন যদি আমরা দেখি, পুরোটাই ইটের তৈরি, ইট দিয়ে তৈরি হয়েছিল এই পুরো বিল্ডিং। এবার মজার বিষয় হলো, ইট দিয়ে তৈরি করা বিল্ডিংকে মাটি খনন করে উদ্ধার করা হলো, তার মানে এগুলি সবই কিন্তু একটা সময় চাপা পড়ে গেছিল। চাপা পড়ার কারণটা কি? আমরা জানি যে এই অঞ্চলে গঙ্গা নদী অত্যন্ত পরিবর্তনশীল, অত্যন্ত চঞ্চল, যে কারণে এখানকার গঠন, সঞ্চয়, ক্ষয় এই পুরো বিষয়টা ভীষণ ডায়নামিক। যদি আমরা আজকের দিনে দেখি তাহলে আমরা পুরো বিষয়টা উপলব্ধি করতে পারবো না। এই পুরো সেডিমেন্টেশনটা হয়েছিল প্লাইস্টোসিন কালে, যে কারণে একে প্লাইস্টোসিন সেডিমেন্টেশন হিসাবে চিহ্নিত করা হয়। এবং এগুলি সবই প্রাচীন পলি, যাকে আমরা বরেন্দ্রভূমি হিসাবে চিহ্নিত করি। চাষবাসের জন্য অপেক্ষাকৃত অনুর্বর বলে এই বিস্তীর্ণ এলাকা জুড়ে শুধুমাত্র আমরা আম বাগান দেখতে পাই, অর্থাৎ চাষ করার উপযোগী মাটি এখানে নেই যথাযথভাবে। এবং এই পুরো অঞ্চলটা যেটা মাটি খনন করে উদ্ধার হয়েছে সেটা দেখে আমরা সহজেই উপলব্ধি করতে পারবো যে প্রাচীন পলির যে মানে তৎকালীন সময়ের যে নবীন পলি, তৎকালীন নবীন পলি দ্বারা কিভাবে এগুলি আচ্ছাদিত হয়ে পড়েছিল এবং ঢাকা পড়ে গেছিল। সেই ঢাকা পড়া ভূমিটার ওপরে আবার লেয়ারে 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 সঞ্চয় হয়েছে এবং নদী তার অবস্থাগত স্মরণ ঘটিয়ে দিয়েছে, অর্থাৎ নদী আর নেই। তাহলে প্রাচীনকালে তৈরি হওয়া একটা সেডিমেন্টেড বেল্টে আমরা এই মুহূর্তে রয়েছি, যে বেল্টটা নদীর সঞ্চয় কার্যের মধ্যে দিয়ে তৈরি হয়েছিল এবং পরবর্তীতে নদী এই স্থান থেকে অন্যত্র সরে যাওয়ার কারণে সেই সঞ্চয়, সেই গঠন প্রক্রিয়া স্তম্ভিত হয়ে যায় এবং মাটির গঠনগত পরিবর্তন হয়ে যায়। মাটির পিএইচ ভ্যালু, নাইট্রোজেন এবং ওভারঅল যে যত ধরনের উপাদান ছিল, সেই উপাদানের মধ্যে একটা বিস্তর পরিবর্তন আসে এবং মাটি আস্তে আস্তে রূঢ় হয়ে যায়, শুষ্ক হয়ে যায়, মাটির কার্যকারিতা কমে আসে, দুর্বল হয়ে পড়ে। যে কারণে প্রাচীন পলি গঠিত অঞ্চল, যাকে আমরা বেশ খানিকটা কৃষির অনুপযোগী ক্ষেত্র হিসাবে চিহ্নিত করি। মজার বিষয়, আজকে যাকে আমি প্রাচীন বলছি সেটা তো একসময় নবীন ছিল, সেই নবীনটা আজকের দিনে দাঁড়িয়ে প্রাচীন, কিন্তু তখন তো প্রাচীন ছিল না। তাহলে তখন সে কিন্তু উপযোগী ছিল, কিন্তু বর্তমানকালে সে প্রাচীন হয়ে যাওয়ার কারণে অনুপযোগী। তার মানে তৎকালীন সময় যে মাটি গঠিত হয়েছিল সেই মাটির মধ্যে যা যা রসদ ছিল, উপাদান ছিল, পুষ্টিমৌল ছিল, সেগুলি সবই আস্তে আস্তে কোথায় যেন নিঃশেষ হয়ে গেছে। তাই মাটি এখন অনুর্বর, চাষবাসের অনুপযোগী। আমি দেখাতে বলবো পুরো সর্বত্র অঞ্চল জুড়ে রয়েছে প্রাচীন এবং নবীন পলিগঠিত অঞ্চল চেনার এবং আবিষ্কার করার সহজ উপায় হলো, নবীন পলিগঠিত অঞ্চলে গেলে আমরা কিছু উদ্ভিদ, কিছু প্রাণী, কিছু ডালপালার চিহ্ন পাবো, কিন্তু প্রাচীন পলিগঠিত অঞ্চল কি পাবো?
আম বাগান।
তৎকালীন সময়ে কালচারাল ল্যান্ডস্কেপ হিসাবে যা যা ছিল সেগুলো আমরা খুঁজে পেতে পারি। তার কারণ হলো তৎকালীন সময়ে পলি সঞ্চয়ের পাশাপাশি মানুষের নিজস্ব গঠন কার্যও তো হয়েছে। এবার সেই গঠন কার্যগুলো নদীর চরিত্র বদলজনিত কারণে, সঞ্চয় ক্ষয়ের বৈষম্যমূলক উপস্থিতির কারণে বদলে গেছে এবং সেখানে দেখা গেছে যে একটা বড় পরিবর্তন এসেছে। যেমনটি এই ঢিবি একসময় তো সারফেসের ওপরেই তৈরি হয়েছিল, এই সৌধ তো সারফেসের ওপরেই তৈরি হয়েছিল, কিন্তু পরবর্তীকালে সঞ্চয়ের কারণে কি হলো, এগুলো সব চাপা পড়ে গেল, লুকিয়ে গেল এবং বর্তমানকালে সেটাকে আমাদের আবিষ্কার করতে হচ্ছে মাটি সরিয়ে দিয়ে। কোন মাটি সরিয়ে দিয়ে? প্রাচীন পলি গঠিত অঞ্চল সরিয়ে দিয়ে, প্রাচীন পলি সরিয়ে দিয়ে। এইখানে একটা গর্ত, সম্ভবত কোনো না কোনো প্রাণীর গর্ত হতে পারে। কতটা শক্ত দেখো, ভীষণ শক্ত হয়, এত হার্ডি হয় যে এই মাটির মধ্যে না পুষ্টিমৌলের মানে আসা যাওয়া, আবর্ত হওয়া সেটা বন্ধ হয়ে যায়, স্তব্ধ হয়ে যায়। যে কারণে এই মাটি উপযোগী হয় না, চাষবাস উদ্ভিদ বিকাশের মোটেই উপযোগী নয়। এবং যেহেতু এ নবীন পলির ক্ষেত্রে কি হয়, ওপরে চাদরগুলো ক্রমান্বয়ে জমছে, মানে একের পর এক সেডিমেন্টেশন হচ্ছে নবীন পলির ক্ষেত্রে, কিন্তু প্রাচীন পলিগুলো হলো দূরে চলে যায়, ধরা ছোঁয়া থেকে দূরে চলে যায়, যে কারণে তার ওপর নতুন কোনো সংযোজন আর হয় না। তো দীর্ঘকাল ধরে সে পতিত অবস্থায় রয়েছে, তার ওপরে কোনো প্রকার নতুন সংযুক্তির কোনো প্রক্রিয়া চলছে না, তাই জন্য এ কিন্তু এইরকম আস্তে আস্তে অনুর্বর হয়ে যায়, কেমন যেন মানে তার মধ্যে ওই মাটির সত্তাটা নষ্ট হয়ে যায়। এটা প্রাচীন পলির অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, যেটা আমরা দেখছি এবং দেখানোর চেষ্টা করছি মালদার গৌড়ে এসে, বল্লালবাটি নামক স্থানে এসে, এবং এইভাবেই খনন করে করে এই জায়গা উদ্ধার হয়েছে। তার মানে মাথায় রাখতে হবে, বিল্ডিং কনস্ট্রাকশন হওয়ার পরে কোনো কারণে, সেটা প্রচুর বন্যা, নদীর প্রবাহের পরিবর্তন, যা কিছু হোক, সেগুলোর কারণে কিন্তু এখানে প্রচুর পরিমাণে সঞ্চয় হয় এবং সেই সঞ্চয়ের ফলে কিন্তু ভরাট হয়ে যায় এগুলো, পুরো বিল্ডিংটা মাটির নিচে চাপা পড়ে যায়। এবং এই সঞ্চয়কে আমরা প্লাইস্টোসিন কালের সঞ্চয় হিসাবে চিহ্নিত করে থাকি। যাই হোক, এটা ভীষণ গুরুত্বপূর্ণ একটি পার্ট। এবং এর সাথে আরও একটি বিষয় আমি সংযোজন করব, সেটা হলো যখন আমাদের হিমালয় তৈরি হয়েছিল, হিমালয় তৈরির পর যে নদীগুলো নেমে এসেছে হিমালয় থেকে, নদীগুলো প্রচুর ক্ষয় করেছে, ক্ষয়জাত উপাদান নিচে সঞ্চয় করেছে এনে। তো সেই নিচে যে জায়গায় সঞ্চয় করেছে সেই সঞ্চয়ের একদম প্রাথমিক ক্ষেত্র যেগুলো, সেগুলোতে গেলে আমরা কিন্তু এই রকম সঞ্চয় বা এই রকম গঠনও দেখতে পাবো। যে জায়গাগুলো প্রাথমিকভাবে একদম প্রথম, মানে হিমালয় থেকে বয়ে আসা নদীগুলো ক্রমসঞ্চয়ের মাধ্যমে প্রাথমিকভাবে যেগুলোর জন্ম দিয়েছিল বা যেগুলো গঠন করেছিল, সেগুলোর প্রকৃতিগত যে বৈশিষ্ট্য সেটা বিচার করলে আমরা এইরকমই পাবো। তো যাই হোক, এইরকম একটি বিষয়কে স্পর্শ করলাম, আপনাদের দেখানোর চেষ্টা করলাম এই পর্বের ভিডিওর মাধ্যমে। বাস্তবের মাটিতে গিয়ে ভূগোলকে এইভাবে স্টাডি করার এই জার্নি চলবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা। এবার দেখুন, এই যে পুরো বিষয়টা আমরা দেখছি বল্লাল বাটির, যেটি পুরো দেখেই বোঝা যাচ্ছে এই রকম সারফেসের একদম সমান্তরালভাবে বিন্যস্ত ছিল এই অঞ্চল, পরবর্তীতে উদ্ধার কার্যের মাধ্যমে এটি আবিষ্কার হয়েছে। এবার বিষয়টা হলো, এই যে পুরো প্রান্তর রয়েছে, পুরোটা বর্তমানকালে আমবাগান, এই আমবাগানে যদি খনন করা হয় তাহলে কিন্তু এখানে আরও একাধিক এই রকম স্থাপত্য পাওয়া যেতেই পারে। অবাক হওয়ার কিছু নেই, কারণ এগুলি সবই প্রাচীন পলিগঠিত অঞ্চল, যেগুলি কালের প্রবাহে বর্তমানকালে এই অবস্থা প্রাপ্তি হয়েছে এবং সবই অনুর্বর এবং এই রকম ঊষর টাইপের হয়ে গেছে, অত্যন্ত শক্ত, চাষবাসের উপযোগী নয়। এবার এই অঞ্চল খনন করলে হয়তো এইরকমই বল্লাল বাটির মতো একাধিক এই রকম সৌধ আবিষ্কার হতেই পারে।